আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আছি সোনারগাঁও লোকশিল্প জাদুঘর। সোনারগাঁও নামটি এসেছে সুবর্ণগ্রাম থেকে। আবার কেউ কেউ বলেন এটি ছিল স্বর্ণকারদের বসতি, তাই নামকরণ করা হয়েছে সোনারগাঁও।
সোনারগাঁ ছিল প্রাচীন বাংলার রাজধানী। এটি ছিল প্রশাসনিক, বাণিজ্যিক ও শিল্পকর্মের কেন্দ্র। এখানকার মসলিন কাপড় ছিল সারা বিশ্বে খুবই বিখ্যাত। এখান থেকে ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে এই মসলিন কাপড় রপ্তানি হতো।
সোনারগাঁ জাদুঘরের টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, আর বড় সর্দার বাড়ির টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। টোটাল 150 টাকা টিকিট কেটে ভেতরে ঢুকেছি আমরা। লোকশিল্প জাদুঘরের এইখানে ঢুকতেই মনে হলো আমি যেন ঢুকে পড়েছি বাংলার প্রাণের মাঝে। চোখের সামনে নানান রঙে সাজানো আমাদের ঐতিহ্যের নিখুঁত শিল্পকর্ম। জাদুঘরের শুরুতেই চোখে পড়ল বাংলার প্রাচীন গহনার সম্ভার। মাটির গয়নাগুলো থেকে শুরু করে ধাতুর অলংকার সবখানেই ছিল সেই পুরনো দিনের সৌন্দর্য আর মমতার ছাপ। এরপর পা রাখলাম মাটির তৈরি পাত্র আর ব্যবহার্য জিনিসের ঘরে। তারপর চোখে পড়ল বাংলার ঐতিহ্যবাহী আসবাবপত্র। একপাশে সাজানো ছিল সুন্দর একটি কাঠের তৈরি ঘর। তারপর চোখে পড়ল বিভিন্ন শিল্পকর্ম, রংতুলিতে আঁকা গ্রামের দৃশ্য। এরপর এলো সেই বিখ্যাত নকশি কাঁথা। কাঠের তৈরি নৌকার ছোট ছোট মডেলগুলো ছিল সত্যিই নজরকাড়া। সবশেষে চোখে পড়ল মাটির তৈরি রঙিন পুতুল। সোনারগাঁ জাদুঘরের ভিতরেই অবস্থিত বড় সর্দার বাড়ি, এক ইতিহাসের নীরব সাক্ষী। এই বিশাল প্রাসাদের ভিতরে পা রাখতেই যেন সময়টা থেমে গেল।
চুন সুরকির মোটা দেয়াল, উঁচু ছাদ আর বিশাল বারান্দাগুলো এখনো ধরে রেখেছে নবাবী আমলের আভিজাত্য। এক একটা ঘর যেন এক একটা গল্পের পাতা খুলে বসে আছে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল এই ঘরগুলো একসময় ছিল মানুষের হাসি, আবেগের চিহ্ন ভরা। এখন তারা নিঃশব্দে কেবল অতীতকে আমাদের সামনে তুলে ধরে। বড় সর্দার বাড়ি শুধু একটা ভবন নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি স্থির সময়ের দরজা।
A few moments later.
জাদুঘরে ঘোরাঘুরি শেষে আমরা যাচ্ছি পানাম সিটিতে। এই মুহূর্তে আমরা আছি পানাম সিটিতে। এখানে প্রবেশের টিকিট হচ্ছে মাত্র 20 টাকা। ইতিহাসে একটি হারিয়ে যাওয়া অধ্যায় যেন জীবন্ত হয়ে উঠেছে পানাম সিটিতে পা রাখতেই। এই নগরী শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি একসময়ের ঐশ্বর্য, এখনকার নীরবতা। জায়গাটি যেমন ছিল দেখতে সুন্দর, তেমন ছিল ফলমূলেও ভরপুর।
2 hours later.
সর্বশেষে আমরা গিয়েছিলাম তাজমহল বাংলাদেশে। তাজমহল এবং পিরামিড উভয়ের একসাথে টিকিট মূল্য হচ্ছে 200 টাকা।